এক বিকেলে বাহলুল দরবেশ তার সাধারণ পোশাক পরে শহরের বাজারে ঘুরছিলেন। হঠাৎ তার চোখে পড়ে এক ধনী বণিক, যার কাছে ছিল একটি অদ্ভুত পুরনো মানচিত্র। বণিক বলল, এটা এক কিংবদন্তি গুপ্তধনের মানচিত্র, যার মূল্য কমপক্ষে চারশো কোটি দিরহাম। কিন্তু কেউই এর রহস্য সমাধান করতে পারেনি। বাহলুল দরবেশ হাসলেন এবং বললেন, গুপ্তধন খুঁজতে গেলে জ্ঞান দরকার, লোভ নয়। মানচিত্রটি আমাকে দেখাও। গুপ্তধনের সন্ধানে বাহলুল মানচিত্রটি নেড়েচেড়ে দেখলেন। তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন, এটি কেবল ধন সম্পদের মানচিত্র নয়, এটি এক মহাজ্ঞান অর্জনের পথ নির্দেশ করছে। মানচিত্রে ইঙ্গিত ছিল, যাত্রা শুরু করতে হবে মরুভূমির এক নির্দিষ্ট স্থান থেকে, যেখানে একটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ ছিল। ধনী বণিক ও আর ও কিছু অনুসন্ধানী লোক বাহলুল দরবেশকে সাথে নিয়ে রওনা দিল। পথ চলার সময় বাহলুল বিভিন্ন উপদেশ আর গল্প বলে সবার মন ভালো রাখতেন। তিনি বারবার বলতেন, যে জ্ঞান পায় তার কাছে ধন সম্পদের মূল্য তুচ্ছ। অদ্ভুত শহরে প্রবেশ। তারা যখন সেই প্রাচীন ধ্বংসাবশেষে পৌঁছাল, তখন আবিষ্কার করল সেখানে ছিল অদ্ভুত একটি গুহা। গুহার প্রবেশপথে লেখা ছিল, লোভীদের জন্য এখানে কিছুই নেই, তবে জ্ঞানীদের জন্য রয়েছে মহাসত্য। গুহার ভেতরে ঢুকে তারা দেখতে পেল নানা ধাঁধা। প্রত্যেক ধাঁধার সমাধান করতে হলে আত্মত্যাগ, সততা এবং বুদ্ধিমত্তার পরীক্ষা দিতে হতো। বাহলুলের বুদ্ধিমত্তা আর ধৈর্যের কারণে তারা সব পরীক্ষা পেরিয়ে গেল। চারশো কোটির গুপ্তধন। গুহার গভীরে পৌঁছে তারা একটি বিশাল সিন্দুক পেল। সিন্দুক খুলে দেখল, ভেতরে কোনো সোনা রূপা বা হীরা ছিল না, বরং সেখানে ছিল একটি প্রাচীন গ্রন্থ। গ্রন্থে লেখা ছিল, এই জগতের সবচেয়ে মূল্যবান ধন হল জ্ঞান, যা মানুষের মন ও আত্মাকে উন্নত করে। চারশো কোটির গুপ্তধন নয়, বরং মানুষের জীবন পাল্টানোর জন্য এই জ্ঞানই যথেষ্ট। বণিক হতাশ হলেও বাহলুল দরবেশ বললেন, এটাই প্রকৃত ধন, যা কাউকে ধনী করে তার আত্মার পরিমাণে। সোনা রূপা ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান চিরন্তন। একবার এক গ্রামে হাজির হলেন একজন দরবেশ। তিনি ছিলেন অদ্ভুতভাবে ভালো এবং মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করার জন্য বিখ্যাত। একদিন গ্রামের বাজারে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন, আমি জান্নাতের টিকিট বিক্রি করছি, প্রতিটি টিকিটের দাম মাত্র চারশো টাকা। গ্রামের লোকেরা প্রথমে হতবাক হল, জান্নাতের টিকিট, এটা কি সম্ভব? কিন্তু দরবেশের পবিত্র চেহারা এবং কথার জাদুতে তারা বিশ্বাস করতে শুরু করল। প্রথমেই এগিয়ে এলেন গ্রামের ধনী ব্যবসায়ী করিম চাচা। তিনি বললেন, হুজুর, আমার সব সম্পদ দিয়ে হলেও আমি জান্নাতে যেতে চাই। চারশো টাকা কম হয়ে যাবে না তো? দরবেশ হাসলেন, না, চারশো টাকাই যথেষ্ট। তবে টিকিট কেনার পর শর্ত হল, তোমাকে প্রতিদিন গরিবদের সাহায্য করতে হবে।
করিম চাচা খুশি মনে চারশো টাকা দিয়ে টিকিট কিনলেন। এভাবে গ্রামের লোকেরা একে একে টিকিট কিনতে শুরু করল। দরিদ্র আব্দুলও তার সঞ্চিত টাকা নিয়ে এসে বলল, হুজুর, আমার কাছে মাত্র চারশো টাকা আছে, এটা দিয়েও কি আমি জান্নাতের টিকিট পাব? দরবেশ বললেন, অবশ্যই, তবে তোমাকে প্রতিদিন সৎ থাকতে হবে এবং নিজের সামর্থ্য অনুযায়ী ভালো কাজ করতে হবে। দরবেশ পুরো গ্রাম ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বিক্রি করলেন। টিকিট ছিল কাগজে লেখা একটি বাক্য, ভালো কাজ করো, সৎ থাকো, মানুষকে ভালোবাসো, তাহলেই জান্নাত নিশ্চিত। কিছুদিন পর দরবেশ চলে গেলেন, কিন্তু তার প্রভাব রয়ে গেল গ্রামের মানুষদের মধ্যে। করিম চাচা এখন আর ব্যবসায় কারচুপি করেন না। আব্দুল প্রতিদিন গরিব প্রতিবেশীদের সাহায্য করে। গ্রামের সবাই একে অপরকে ভালোবাসতে শুরু করল। একদিন এক বৃদ্ধ এসে দরবেশকে খুঁজতে লাগল। গ্রামের লোকেরা তাকে বলল, দরবেশ তো চলে গেছেন, কিন্তু তিনি আমাদের এমন এক পথ দেখিয়েছেন যা আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে। বৃদ্ধ হেসে বললেন, সেটাই দরবেশের আসল শিক্ষা। জান্নাত শুধু টিকিট দিয়ে পাওয়া যায় না, এটি ভালো কাজ এবং ভালোবাসার মাধ্যমে অর্জন করতে হয়। একদিন এক সম্রাট বাহলুল দরবেশের বুদ্ধির পরীক্ষা নিতে চাইলেন। তিনি জানতেন বাহলুল পাগলের বেশে থাকলেও তার জ্ঞানের গভীরতা অসীম। সম্রাট রাজসভায় তাকে ডেকে বললেন, বাহলুল, তুমি তো নিজেকে বড় জ্ঞানী ভাব, বলো তো রাজ্যের সবচেয়ে বড় মূর্খকে? বাহলুল কোনো দ্বিধা না করে বললেন, হুজুর, রাজ্যের সবচেয়ে বড় মূর্খ হলেন আপনি। সম্রাট এই উত্তর শুনে ক্রুদ্ধ হলেন এবং বললেন, তোমার এই স্পর্ধার কারণ কি? বাহলুল মৃদু হেসে বললেন, হুজুর, আপনি অঢেল ধনসম্পদ ও ক্ষমতার অধিকারী, কিন্তু সেগুলোর পেছনে আপনার আসল শান্তি নেই। আপনি জানেন না, এই রাজ্য, এই ক্ষমতা সবই ক্ষণস্থায়ী। আপনি দিনরাত যা নিয়ে ব্যস্ত, তা আসলে আপনার কোনোদিনও স্থায়ী সুখ আনবে না। আপনি যদি সত্যিকার জ্ঞান অর্জন করতেন, তবে ক্ষমতার মোহ ত্যাগ করতেন। তাই আমি বলেছি, আপনি বড় মূর্খ। সম্রাট কিছুক্ষণ চুপ করে রইলেন। তিনি বুঝলেন বাহলুল কেবল তাকে অপমান করতে চাননি, বরং তার অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে চেয়েছেন। এরপর সম্রাট বললেন, তাহলে কিভাবে আমি প্রকৃত জ্ঞানী হতে পারি? বাহলুল শান্তভাবে উত্তর দিলেন, আপনি যদি ক্ষমতার মোহ ত্যাগ করে সৎভাবে রাজ্য শাসন করেন এবং নিজের মধ্যে সত্যের সন্ধান করেন, তবে আপনিই হবেন প্রকৃত জ্ঞানী। এই কথাগুলো সম্রাটের হৃদয়কে আলোড়িত করল। তিনি প্রতিজ্ঞা করলেন যে তিনি অন্যায় পরিহার করে রাজ্যের জন্য সঠিক পথে চলবেন। এই ঘটনার পর বাহলুল দরবেশের খ্যাতি আরও বেড়ে গেল। তার সরল কিন্তু গভীর কথাগুলো মানুষের মন পরিবর্তন করত। তিনি প্রমাণ করেছিলেন যে জ্ঞানী হতে কোনো রাজ্য বা সম্পদের প্রয়োজন নেই, দরকার কেবল সত্যের প্রতি বিশ্বাস ও মানুষের প্রতি ভালোবাসা।